করেছেন, হোমিও ওষুধ খাওয়া কি জায়েজ? হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া জায়েজ আছে। এখানে যে অ্যালকোহলের কথা বলা হয়ে থাকে, প্রথমত এটি বাষ্প হয়ে যায়, আর দ্বিতীয়ত এটি সেবনের ফলে যে মানুষের ভিতরে মাতলামি বা নেশা তৈরি হবে সেটা সেরকমও নয়। বিশুদ্ধ মত অনুযায়ী হোমিওপ্যাথির ওষুধ এটি সেবন করা জায়েজ আছে। শরীফুল ইসলাম আপনি লিখেছেন, মেডিকেল সার্টিফিকেট নেই তবে অভিজ্ঞতা আছে, আমি কি এর দ্বারাই অন্যকে চিকিৎসা সেবা দিতে পারবো? এতে কি প্রতারণা হবে? আপনার মেডিকেল সার্টিফিকেট না থাকলে আপনি নিজেকে ডাক্তার হিসাবে পরিচয় দিবেন না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই প্রতারণা হবে, কারণ ডাক্তার হতে হলে নির্দিষ্ট স্টেজ পার হতে হয়, সেটি আপনি হননি। হ্যাঁ, আপনার অভিজ্ঞতার আলোকে আপনি মানুষকে পরামর্শ দিতে পারেন অবশ্যই, যদি আপনার পরামর্শ মানুষের জন্য উপকারী মনে হয় সেক্ষেত্রে। ফাহিম বিনতে খাদিমুল ইসলাম আপনি লিখেছেন, পরীক্ষার সময় মুখ খোলা কতটা যুক্তিসঙ্গত? প্রতিষ্ঠান শিক্ষার্থীর আইডেন্টিফাইয়ের জন্য অবশ্যই মুখ খুলতে পারেন, কিন্তু সেক্ষেত্রে মেয়েরা মেয়েদেরটা চেক করবে, ছেলেরা ছেলেদেরটা চেক করবে। আমাদের দেশে সবকিছু সম্ভব হলেও এই জাতীয় বিষয়গুলো আমাদের কাছে অনেক বেশি বোঝা মনে হয়। আল্লাহর বিধিবিধানের ক্ষেত্রে আসলে আমরা একেবারে গা ছেড়ে দিই, সোজা কথা। যাই হোক।